দল্লিন বলে সাহাবীরা জোরে আমিন বলতেন, এ ব্যাপারে অনেক হাদিস আছে। ওয়ালাকিন্না হাযা লা বি ইনদা আবি হানিফা, আবু হানিফার দৃষ্টিতে এটা করার দরকার নাই। তখন আমার মাথায় স্টাক করলো, how it is possible, রাসূলের হাদিস যদি থাকে, who is Abu Hanifa here, he is not the prophet, he is not the messenger, সে তো রাসূল না, কিচ্ছু না। এই সাবকন্টিনেন্টে স্পেশালি বাংলাদেশে যেভাবে মাযহাবি সংকীর্ণ সীমাবদ্ধ চিন্তা, যতটা মানুষ এটার প্রতি প্রেম ছিল, আজকে প্রযুক্তির উন্নয়নের কারণে বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গের, বিশেষ করে ডক্টর জাকির নায়েক, আপনার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বিখ্যাত দায়ীদের দাওয়াতি কাজের স্টাইলের কারণে, বক্তব্যের কারণে আজকে টোটাল মাযহাবি দেন ধারণা ফুটু হয়ে গেছে। যত জ্বর ধরে সব জায়গা থেকে লোকজন বেরিয়ে নতুন নতুন অথেন্টিক ইনফরমেশন নিয়ে আমল করতে চাচ্ছে। এটাই হলো সবচেয়ে বড় মাথা ব্যথা। আমি সাতানব্বইতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ডক্টর গালিব স্যারের ওই প্রতিষ্ঠানে আমি গিয়েছিলাম, আর দাউরাতুত তাদরিবিয়া ওয়া সাকাফাতুল ইসলামিয়া, মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দ্বারা পরিচালিত একটা আরবি কোর্সে অংশগ্রহণ করি। তো ওখানেই সর্বপ্রথম আমরা দেখি যে হাত তুলে নামাজ পড়ছেন। তো তাদেরকে জিজ্ঞাসা করছিলাম, লিমাযা তারফাইয়া দাইক, আপনারা হাত তুলেন কেন? তো তারা বলছে, আরে তুমি কি বলো, কাসীরুম মিনাল হাদিস মওজুদ সিত্তা, তুমি কি হাদিস পড়ো না? অনেক হাদিস আছে। তাই বললাম, ঠিক তো, আমি তো এর আগে কামিলে মেধা তালিকায়ও ছিলাম, কিন্তু দেখা হয় নাই, দুই মানে দুনয়ন ভরে মনোযোগ দিয়ে তো দেখা হয় নাই। এটা না দেখার আর একটা ইতিহাস আছে। সে যাই হোক, ওখানে গালিব স্যারের ওখানে বিশাল বইয়ের ভান্ডার আছে। ঢুকলাম, পৃষ্ঠা উল্টালাম। তো ছোটবেলা যেহেতু দেওবন্দি কওমি মাদ্রাসা পড়েছি, সো আরবির লিটারেচার একটু ভালো জানা ছিল। দেখি জানলে অবাক, কাসীরুম মিনাল হাদিস মওজুদ, অনেক হাদিস। তো ওখান থেকে সিদ্ধান্ত নিয়েছি যে না, আমি যেটা সবচেয়ে সঠিক সেটা শুনবো, সেটা মানবো। তারপরে এসে তাফসিরের জালালাইন যখন উল্টালাম, তাফসিরের জালালাইন উল্টে দেখি যে ওয়ালা দলিনের তাফসিরে লিখছেন হাজা, মানে ওয়ালা দলিন বলে সাহাবীরা জোরে আমিন বলতেন, এ ব্যাপারে অনেক হাদিস আছে। ওয়ালাকিন্না হাজা লা বি ইনদা আবি হানিফা, আবু হানিফার দৃষ্টিতে এটা করার দরকার নাই। তখন আমার মাথায় স্টাক করলো, how it is possible, রাসূলের হাদিস যদি থাকে, who is Abu Hanifa here, he is not the prophet, he is not the messenger, সে তো রাসূল না, কিচ্ছু না। এই যে পরিবর্তন, এই পরিবর্তনের অঙ্গীকার নিয়ে ইউনিভার্সিটি লাইফেই তখন বদলে গেলাম। তখন এই একটা ইসলামী দলের সাথেও রিলেটেড ছিলাম, কিন্তু এই বদলে যাওয়া অনেকেই পছন্দ করলো না, ঘরে বাইরে শত্রু তৈরি হলো। এই গ্রামে আসছি জাটিপাড়া, রফল এদান করছি, বন্ধুরা তো টেনে হাত নামা দিত। তারপরে কাদিয়ানি হয়ে গেছি, পাকিস্তানদের দালাল হয়েছি, সৌদি আরব থেকে খেজুর পাবো, টাকা পাবো, কিন্তু সৌদি আরব থেকে কিছুই পেলাম না কখনো। ইভেন আমি দাওরায় ওই কোর্সে আমি মুমতাজ হয়েছি, সর্বোচ্চ মার্কস পেয়ে। আমি মদিনায় আর অ্যাপ্লাই করি নাই, কারণ মদিনা গেলে ওরা বলবে যে আমি এই কারণে মদিনায় গিয়েছি। তো সে যাই হোক, তারপরে বিসিএস দিয়েছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতে ভর্তি হই। ওখানে তিন বছরে পিএইচডি কমপ্লিট করে এসে সাথে সাথেই আপনার এই দাওয়াতি কাজে একীভূত হই। কিন্তু আমাদের দক্ষিণ কুমিল্লা যে এত জাগরণ হয়েছে এটা আমার কখনো জানাই ছিল না। আল্লাযীনা ইয়াতাকাদুল কুরআন ওয়াস সুন্নাহ খাসাতান ইউকালু আহলে হাদিস, যারা কোরআন এবং সেই হাদিসকে বিশেষভাবে বিশ্বাস স্থাপন করে তারাই আহলে হাদিস। ইউস্তামালু কালিমাতুল হাদিস ফিল কোরআনিল কারীম সিত্তাতা আশারা মাওয়াদি, হাদিস শব্দটা কোরআন হিসাবে ষোলো বার পবিত্র কোরআনে আসছে। আল্লাহু নাযালা আহসানাল হাদিস ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এইভাবে ষোলো বার আসছে।
মূলত আহলে হাদিস নতুন কোনো, যেটা উবাইদুর উবাইদুর রহমান খান নদভী আজকে যে মহাপরিচালক হলো বেফাকের, উনি বলছিল যে এটা হলো খ্রিস্টানদের একটা ইহুদি যখন কাদিয়ানি প্রতিষ্ঠিত হয়েছে এরকম একটা ওই সময় এটা প্রশ্ন, কিন্তু এটা কিন্তু আসলে সঠিক না। কেন সঠিক না? সালাফদের পক্ষে আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে কিছু মানুষের ফয়দা হবে এমনিতেই, যারা তাওহীদের কথা বলবে। যত মেসেঞ্জার আসছে জগতে, নবী এবং রাসূল আসছে, সবার কাজ ছিল introducing the almighty God with the people, আল্লাহকে পাবলিকের সাথে ইন্ট্রোডিউস করে দেওয়া। এক নম্বর কাজ ছিল তাওহীদ। আর এই তাওহীদের জ্ঞান আমাদের দেশের মানুষের নাই। আজকে সিলেবাস, স্কুলের সিলেবাস, কলেজের সিলেবাস, ইউনিভার্সিটির সিলেবাস, ইসলামিক স্টাডিজ, অন্যান্য সাবজেক্টের সিলেবাসগুলোতে আপনার সঠিক আকীদার প্রতিচ্ছবি নাই বললেই চলে। ইভেন কওমি মাদ্রাসা বা আলিম ফাজিলে যে আপনার আকীদার বই পড়া হয় আল আকিদাতুন নাসাফি, সেখানেও দেখেছি শিয়া বেসড, এটা সঠিক ইসলামী আকীদা নয়। আল ফিকহুল আকবর ইমাম আবু হানিফার লেখা বলা হয়, যদিও এটার অনেক কনফিউশন আছে, এটাতে সাসপেশনের ব্যাপার, অনেকে সন্দিহান, বাট তারপরে তাদের কিন্তু কিন্তু তারা প্র্যাকটিস করে না, পড়ে না। এখানে আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার এটার অনুবাদ করেই স্টার্ট করেছে যে ওই যে বাসর ঘরে কি মারা, মানে ইঁদুর মারা নাকি বিড়াল মারা, তো উনি ওখান থেকে এটা শুরু করেছে যে একদম ফিকহুল আকবরের অনুবাদ করে এটা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে এখন। তো আল্লাহর মেহেরবানি যে এটা খ্রিস্টানদের বা ইহুদিদের বিশেষ করে একশো নব্বই বছরের ঔপনিবেশিক শাসন আমলের ষড়যন্ত্রমূলক কাদিয়ানীদের মতো ফল না, হিজবুত তাওহীদের মতো বিভ্রান্ত দল না, আহলে কোরআনদের মতো শুধু কোরআন ফলো করে হাদিসের মতো বিশাল ভান্ডারকে অস্বীকার করার মতো কোনো দল না। বরং আমি মনে করি স্পেশালি যারা এই সালাফি হয় বা সালাফি চেতনায় যারা একীভূত হয়, এরা হলো আল্লাহর মানে বিশেষ যত্নে একান্ত মেহেরবানিতে, মানে আল্লাহ দয়া এবং মেহেরবানি পেয়ে সমৃদ্ধ কিছু মানুষ, আল্লাহ যাদেরকে হেদায়েত করেছে। তার কারণ এখানে কোনো লেভেলে, এখানে ডিফারেন্ট স্কুল অফ থট আছে। কেউ বলছে আকরামুজ্জামান, শেখ আকরামুজ্জামান বলছে সংগঠন করার দরকার নাই, আবার ডক্টর সাকিব সে বলছে সংগঠন করতেই হবে, আবার দেখা যাচ্ছে এখানে জমিয়ত, তারপরে আহলে হাদিস আন্দোলন বা আরো অনেকগুলো ডাইভার্সিফিকেশন আছে। যত ডাইভার্সিফিকেশনই থাকুক, এখানের কোনো শায়েখ কখনো বলে না যে ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমাকে পীর মানো, আমার অন্ধ অন্ধ অনুসরণ করো, এরকম কথা কেউ বলে না। এখানে কেউ বলে না যে হাদিস মানলে সহিহ হাদিসের এটা দরকার নাই, ওটার দরকার নাই, অথবা আল্লাহকে ডিফারেন্টলি মানে উপস্থাপন করার যে প্রক্রিয়াটা, যেটা পীর পুরোহিতরা করে, পীর ফকিররা করে, এভাবে এখানে করা হয় না। এখানে যেই স্কুল অফ থটেই আসেন আপনি, সবাই নির্ভেজাল কোরআন এবং সহিহ হাদিসের কথা বলবে। একটা হলো রায়, মাযহাব হলো রায় বেসড, বিশেষ করে চারটা মাযহাব যে ফোর স্কুল অফ থট যেটাকে বলে, এই ফোর স্কুল অফ থটের মাঝে এক নম্বর হলো ইমাম আবু হানিফার হানাফি মাযহাব। হানাফি মাযহাবটা হলো কুফা থেকে বিকশিত, কুফায় হাদিসের বিস্তার কম ঘটেছে। হানাফি মাযহাব রায় বেসড, শাফি, মালিকি, হাম্বলি এই মাযহাবগুলো হলো হাদিস বেসড। ফলে শাফি, মালিকি, হাম্বলির এই অ্যাক্টিভিটিসগুলো মেজরিটি পার্সেন্ট মাসলা মাসাইল সেম, একই ক্যাটাগরিভুক্ত।
আর আহলে হাদিসরা বলছেন কি, মূলত আহলে হাদিসরা শাফি, মালিকি, হাম্বলি এই ধ্যান ধারণাতেই মূলত মানে আহলে হাদিসরা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মাসলা মাসাইলে হয়তো বৈপরীত্য আছে, কিন্তু মানে সেম পার্সেন্ট না, আরো বেশি, অনেকটা এক। কিন্তু কোনো স্কুল অফ থট আহলে হাদিস বা সালাফিদের এরকম নাই যেখানে নিজের পীর ভাবা হয়েছে, যেখানে কোরআন এবং হাদিসকে অ্যাভয়েড করে নিজের মতকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। এখন আপনারা বলবেন এরকম কি আসলে আছে? আছে। আমার কাছে সকল বই আছে চরমোনাইয়ের পীরের, এবং আমি এগুলো গবেষণা করছি লং টাইম থেকে। দশজন ভণ্ড পীরের আমি একটা প্রেজেন্টেশন আছে আমার, যে দশজন ভণ্ড পীর তাদের বইতে তারা কি লিখছে সেগুলোকে কোরআন এবং হাদিসের আলোকে জাস্টিফাই করা হয়েছে সেখানে। দেওয়ানবাগি, তারপরে আটরশি থেকে শুরু করে এরা, এবং সর্বশেষ দশম হলো চরমোনাইয়ের পীর।